কিরে তোরা রোদে আছিস? হুম, রোদ খাইতেছিস? হুম, রোদ লাগতেছে সুন্দর। হুম, ঘুমাই থাক, এখানে ঘুমায় আছিস। হুম, কত সুন্দর করে ঘুমিয়ে আছিস না? হুম, তুই এখানে ঘুমাবি? হুম, মিনি এখানে ঘুমাবি তোরা? তো দুষ্টিমি করিস সারাদিন তোরা। এখানে বিছাই দিলে ওরা নিজেরাই বসে পড়লো না, ওরা নিজেরাই বসে পড়ছে এখানে।
হুম হুম
তো দুষ্টিমি করে সারাদিন তোরা, সারাদিন এসে দুষ্টিমি করে।
এমনিতে বসে ওখানে, এমনি বিছিয়ে দিলাম ওখানে, ওটা রোদ কোনো মজা হয়েছে তো। ধরো তো, আমি মুখকে ধরতে পারি না, ধরিয়ে দিয়ে করে পানি পড়তে পরিষ্কার করে পানি দেওয়া লাগে। এ কি ঘুম
আমাকে ধরো তো।
লাভ দিছে বাবা।
হুম, সোজা ধরো।
ওইখানে দেখো ছোট যেটা সবচেয়ে সেটা ধরো।
ছোটটা।
হুম, বড় গুলান থাক। চারটা মুরগ আছে,
এক দুই তিন চার।
খাটো কারি আছে।
এই দেখুন, হ্যাঁ
হুম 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 ধরবে কেমনে? এমন খরা, এতে ধরার কোনো বুদ্ধিও নাই তো। কেমনে ধরবা?
তারাও দেখুন,
লম্বাটা না ধরো, ওই খাটোটা ধরো, ওই যে ওইটা, ওইটা ওইটা না কোনটা?
ওইটা না, এই যে না না হ্যাঁ ওইটা, ওইটা হুম ওইটা না,
হুম, ওইটা ধরো। বাকিগুলো লম্বা আছে তো, তাই না? হুম, ওইটা ধরো, ওই যে এইটা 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 সামনেরটা, হ্যাঁ এটা কিন্তু ওইদিকে যায়। এই চোখে লাগবে, দেখিও আবার চোখে ঠোকলা মারবে। খুব শক্তিশালী। ওইটা পানি পটটা বাইর করো না, খাবার পটটা
ওইটা না।
দেখি আগে। ওয়ান টু, ওইটা না এটা গো?
হুম কোনটা?
না ঠিক আছে, ওইটাই মনে হয় না। এই যে এটা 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 না না আচ্ছা,
না এটা না,
আর ও দুইটা বাইর করে দিতে হবে, বাইরে থাকবে।
কোন দুটা?
ডেকিগুলো ভিতরে রাখতে চাচ্ছি, আর দুইটা মুরগ বাইর করে দিব,
হুম এখনই দিবা?
দিলে ভালো হইতো।
দেই।
আচ্ছা দাও, এটাকে জবাই করে দেওয়া লাগবে, তারপর ওটা বন্ধ করে রাখো।
হুম ঠিক আছে।
জবাই হবে তোর।
দাঁড়াও, বাচ্চাগুলোকে দেখো, আমি একটা নিয়ে আসি।
গেল কই পুকু সোনা, গেল কোথায়? কই রে পুকু?
মোবাইল স্ট্যান্ডটার ভিতরে
ওটা তো একবার গোটায় রাখা হয়েছে সেদিন, ছোট করে কেটে দাও, এখন পরে দিবা আবার। একজন তো কবুতরকে খাইতে দিবা এখানে। তা আমাকে মুরুখটা দাও, দিয়ে তুমি স্ট্যান্ডটা নিয়ে আসো।
দেখো দেখো।
ওজন কেমন ছাড়ি দাও, ওজন কইতা তোরে জবাই করুম জবাই, তুমি জবাই হবা। মেয়েও তুমি কই রাখছো ওখানে দেখো, কোনো দরজার ইয়ে ফাঁকে টাকে দেখো। এ ফুরাত, ফুরাত, এ ফুরাত, দুইজন জয়েন আছে। ধরো আমি নিয়ে আসি। কাটি দাও।